বাস্তু হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দেওয়ার কথা বিজেপি ছাড়া কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল অন্য কোনো পার্টি ভাবেনি। একমাত্র বিজেপি সরকার এই ব্যাপারে কমিটেড ছিল।
আমি কোথা থেকে এসেছি, আমার ওই বাংলাদেশের কি ডকুমেন্টস আছে, আমার বাবার কি ডকুমেন্টস আছে, এত শর্ত সাপেক্ষ আমরা যেতে রাজি নই। তিনি দেশের নিয়ম কানুন বদলে দিচ্ছেন, আইন বদলে দিচ্ছেন, আমার ভোটের দ্বারা নির্বাচিত। এখন বলছেন আমি নাগরিক নই। আমার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন বা পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন, কিন্তু আমি তো এখানে জন্মসূত্রে রয়েছি। তাহলে আমি কেন আবার সিএ তে অ্যাপ্লাই করব?
পুলিশ অফিসার তারা মুসলিম, এসডিও, বিডিও, ডিএম তারা মুসলিম, তারা কি লিখে দেবে নাকি যে হে ভাই হিন্দু, তোমাকে মুসলমানরা নির্যাতন করেছে দেখে তুমি এখন বাংলাদেশে পালিয়ে যাচ্ছ, এই সার্টিফিকেট দেবে?
আমি এই একটু আগে আমরা ঠাকুরবাড়ি গিয়েছিলাম, সেখানে মানুষ দেখলাম প্রচণ্ড দ্বিধাগ্রস্ত, তারা কি করবেন বুঝতে পারছেন না। এখানে দাঁড়িয়ে আপনার কি মন, যে সিএএ নিয়ে মানুষ কি এখনো ফর্ম ফিল আপের জায়গা আছেন বা করতে চাইছেন?
দেখুন, আমার এটা ব্যক্তিগত মতামত, মানুষ সিএএ নিয়ে একদম দ্বিধাগ্রস্ত নয়। তার কারণ মানুষ দ্বিধাগ্রস্ত মানুষকে করার চেষ্টা হয়েছিল। যেমন আমি প্রথমবার ভেবেছিলাম যে তাহলে কি আমাকে সত্যি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে হবে বা আমি কেন করব। দেখুন, আজকে যেটা হয়েছে, আমি ভোট দিচ্ছি, আমার আধার কার্ড আছে, আমার প্যান কার্ড আছে, আমার বাড়ির জমি দলিল রয়েছে, আমি এখানে পড়াশুনো করেছি, তাহলে আমি দেশের সর্বোচ্চ ভোটাধিকার প্রয়োগ করেছি, তারপরে আমি কেন নাগরিকত্বের জন্য আবেদন জানাবো? কারণ আমার ভোটের দ্বারা নির্বাচিত হয়েছেন এখানকার সাংসদ এবং তাদের মধ্যে থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে আমি যদি আজকে অবৈধ হই বা আমি যদি শরণার্থী হই, তাহলে তিনিও তো অবৈধ। তার কারণ আমি দেখুন একজন নমশূদ্র ঘরের মেয়ে, আমি তখনই নমশূদ্র সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবো যখন আমি নমশূদ্র হই। আমি কোনো ভট্টাচার্য বা মুখার্জি হয়ে তো আমি অ্যাপ্লাই করবো না। আমি যখন সিএ তে অ্যাপ্লাই করছি, তার মানে আমি নিজেকে নিজে নাগরিক নই বা শরণার্থী হিসেবে নিজেকে নিজে ঘোষণা করছি। তাহলে আমি মানে এটা আমার দ্বৈত সত্তা। আমি এতদিন ভারতবর্ষে রয়েছি জন্মসূত্রে, আমার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন বা পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন, কিন্তু আমি তো এখানে জন্মসূত্রে রয়েছি। তাহলে আমি কেন আবার সিএ তে অ্যাপ্লাই করব? আমার বক্তব্যটা হচ্ছে সেই জায়গাটায়। আমাকে এখানে যেটা মনে হয় যে ওনারা যেটা ক্লিয়ার করে বলতে পারছেন না বা ক্লিয়ার করে ওনাদের বলা উচিত কারা নাগরিক কারা শরণার্থী। বলছেন আপনি ভোটাধিকার প্রয়োগ করেছেন মানে কিন্তু আপনি নাগরিক নয়, মানে এটা চরম হাস্যকর একটা কথা যে চরম মানে আমি দেশের সর্বোচ্চ অধিকার ভোটাধিকার প্রয়োগ করেছি, আমার ভোটে সাংসদ নির্বাচিত হয়েছেন, তার জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তিনি দেশের নিয়ম কানুন বদলে দিচ্ছেন, আইন বদলে দিচ্ছেন, আমার ভোটের দ্বারা নির্বাচিত। এখন বলছেন আমি নাগরিক নই। মানে এর চাইতে হাস্যকর জোকস আর কিছু হতে পারে না। এটা ভোটের মুখে যা ওরা ভেবেছিল, বিজেপি ভেবেছিল এটা দারুণ দিয়ে দিলাম, কিন্তু বিশ্বাস করুন এটা বুমেরাং হয়ে যাবে, এটা ওরা নিজেরাও বুঝতে পারেনি। আজকে মানুষ সচেতন। আমার মনে হয় এবারের ভোটটা একদম মানে জনমত রাজনীতির ঊর্ধ্বে উঠে হবে। মানুষ নিজেদের অস্তিত্ব মানে টিকিয়ে রাখার জন্য ভোটটা দেবে।
না, সিএ এর ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, আমরা সিএ এর ক্ষেত্রে বলবো না, আমরাও চাই যে আমাদের যেমন আধার কার্ড আছে, আমার যেমন প্যান কার্ড আছে, আমার বাবা সিটিজেনশিপ কার্ড আছে, আমার শ্বশুরমশাই রয়েছে, আমাদেরও থাকুক। কিন্তু তার জন্য কিভাবে আমরা যেভাবে প্যান কার্ড পাই, আমরা যেভাবে আধার কার্ড পেয়েছি, তেমনি করে আমাদের সিটিজেনশিপ কার্ড দেওয়া হোক। আমি কোথা থেকে এসেছি, আমার ওই বাংলাদেশের কি ডকুমেন্টস আছে, আমার বাবার কি ডকুমেন্টস আছে, এত শর্ত সাপেক্ষ আমরা যেতে রাজি নই। আমরা চাই আমাদের নিঃশর্ত নাগরিকত্ব থাকুক। আমি ভোট দিচ্ছি মানে আমি নাগরিক, আমাকে আলাদা করে কিন্তু নাগরিকত্ব দেওয়ার জন্য আলাদা করে কিছু আছে বলে আমি অন্তত।
সিএ নিয়ে যে বিষয়টা উঠেছে, তা এখনো পর্যন্ত আপনারা কিরম দেখছেন, মানুষ কতটা এইটার মধ্যে উৎসাহ দেখাচ্ছে বা কি, সেই বিষয়টা নিয়ে আপনারা যদি আপনি যদি বলেন।
দু হাজার উনিশ সালে সিএএ বিল যখন পাশ হয় তখন মানুষের একটা ধারণা ছিল যে সিএএ বোধহয় আনকন্ডিশনাল, যারা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এসছে it is unconditional. কিন্তু যখন রুলস ফ্রেম করে গত এগারো তারিখে মার্চের যেটা সার্কুলেট করেছে কেন্দ্রীয় সরকার, তাতে দেখা যাচ্ছে যে যে নথিগুলো দিতে হবে, যে ডকুমেন্টগুলো দিতে হবে, সেই ডকুমেন্টগুলো জন্যে এ কোনো বাংলাদেশের যারা পঞ্চাশ সালের পরের থেকে এসছে তারা কেউ নথি দিতে পারবে না, বা তারা আগে যারা এসছে নথি দিতে পারবে না। এখনো পর্যন্ত এই এলাকার সাইবারগুলোয় একটা লোকও আবেদন করতে আসেনি। আমি খবর নিয়েছি যে আমার নাগরিকত্বের জন্য আমি আবেদন করব, একটা সাইবারেও আসে। তারা ভীত এবং আসল যে অ্যাকচুয়ালি বাঙালি খেদাও, বাঙালিদের বিতরণ করা, তাদের মধ্যে বিভাজন করা, এই যে নীতিটা কেন্দ্রীয় সরকারের আসামের ক্ষেত্রে ছিল, এটাও যে এটা রিফ্লেক্টেড হওয়ার সম্ভাবনা প্রবল, এইটা মানুষ মোটামুটি একটা ধারণায় এসে গেছে। তার কারণ আপনি যদি দেখেন যে রুল ওয়ান এ যে ফর্মটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, সেখানে আপনার বাংলাদেশে কী ছিল, আপনার বাবা মার জন্মস্থান, তার ডকুমেন্ট, জমির দলিল, পাসপোর্ট, মাইগ্রেশন, বর্ডার স্লিপ ইত্যাদি যা আপনার আছে সেগুলো দিতে হবে। ওয়ান বিতে যেটা আছে সেটা হচ্ছে আপনার এই দেশে যেটা পেয়েছেন আপনার, সেটাও আপনাকে দিতে হবে। অর্থাৎ ওয়ান এ যদি স্যাটিসফ্যাক্টরি না হয় হিয়ারিংয়ে, এটা প্রত্যেকটা হিয়ারিং হবে এবং হিয়ারিংগুলো নেবে হচ্ছে কেন্দ্রীয় এজেন্সি।
কেন্দ্রীয় সরকারে আগে ছিল ডিএম এর দায়িত্ব, এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কোনো দায়িত্ব নেই, সে দায়িত্ব কেন্দ্রীয় সরকার তুলে নিয়েছে। এখন কেন্দ্রীয় সরকারের একটা গ্রুপ অফ, একটা টিম অফ অফিসার আসবে, তারা হিয়ারিংটা নেবে। যদি ওয়ান এতে তারা সন্তুষ্ট না হয়, তাহলে ওই ওয়ান বিতে আপনি যে ডকুমেন্টগুলো দেবেন ওইগুলো সব অটোমেটিক্যালি ইনভ্যালিড হয়ে যাবে, তার মানে আপনি বেনাগরিক হয়ে যাবেন। এই ধারণাটা মানুষের মনে বদ্ধমূল হয়ে গেছে। যারা বিজেপি বলতো, যারা মতুয়া, যারা নমশূদ্র সম্প্রদায়, এরা একটা আশায় ছিল যে আমরা আনকন্ডিশনাল আমরা পেয়ে যাব। তার কারণ কে বলবে ধর্মীয় কারণে আমি নির্যাতিত হয়ে এসেছি। বাংলাদেশে বা পাকিস্তান থেকে যেসব পুলিশ অফিসার, তারা মুসলিম, এসডিও, বিডিও, ডিএম, তারা মুসলিম, তারা কি লিখে দেবে নাকি যে হে ভাই হিন্দু, তোমাকে মুসলমানরা নির্যাতন করেছে দেখে তুমি এখন বাংলাদেশে পালিয়ে যাচ্ছ, এই সার্টিফিকেট দেবে? একটা ইমপ্র্যাকটিক্যাল কতগুলো সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার ওখানে লিখে দিয়েছে। এই লিখে দেওয়া আবার বলেছে a rules may be changed after election, অর্থাৎ election এর আগে এটা একটা ধোকা। এটা অমিত শাহ নিজে মিটিংয়ে বলেছেন যে এটা রুল এমন কিছু নয়, এটা রুল পরিবর্তনযোগ্য, অর্থাৎ পরিবর্তনের আগে যেটা রুল ফ্রেম করে দিয়েছে। আপনারা তো নিশ্চয়ই জানবেন, যারা আমারটা শুনছেন তারাও জানবেন যে একটা উনিশ সালে লোকসভা এবং রাজ্যসভায় এটা পাশ হয়ে গেছে বিলটা, এবং সেই দিন রাত দুটোর সময় রাষ্ট্রপতি বিলটা সইও করে দিয়েছে। অর্থাৎ সেই দিন থেকেই আইন হয়ে গেছে। আইনের যেটা রুলস এবং সাব রুলস সেইগুলো এতদিন পর্যন্ত ফ্রেম হয়নি। এগারোই মার্চ সেই রুলটা ফ্রেম করে ওরা সার্কুলেট করে, যেটা গেজেট সার্কুলেশন যেটা আছে তার কপিটা দেখলে আপনারা দেখতে পাবেন সত্যে সত্যে এটা যা আছে যে যাতে বেনাগরিক বাঙালিরা হয়ে যায়, যারা উনিশশো সাতাশি সালের পরে এসছে তাদের প্রত্যেকের বেনাগরিক হওয়ার সম্ভাবনা। এটা বলছে চোদ্দ সাল পর্যন্ত কেউ বেনাগরিক হবে না, কিন্তু দেখবেন আনন্দবাজার পত্রিকায় দিয়েছে চোদ্দ তারিখে আনন্দবাজার পত্রিকায় যে পাঁচ নম্বরে আছে বাবা মা দুইজনে যদি উনিশশো সাতাশি সালের তেসরা ডিসেম্বরের পরে এসছে, অথচ বাবা মা দুইজনেই ভোটার নয়, তাহলে তাদেরটা কোশ্চেনের মুখে পড়বে। তাহলে দেখা যাচ্ছে যে উনিশশো সাতাশি সাল থেকেই এই নিয়মটা লাগু হয়ে যাচ্ছে। চৌঠা দু হাজার চার পর্যন্ত তো হচ্ছেই, দু হাজার চারের পরে তো আরও কঠিন সমস্ত রুলস আছে, যে রুলসগুলো দেওয়া সম্ভব না। প্রায় এগারো বারোখানা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মগুলো প্রত্যেকটাই জনস্বার্থ বিরোধী, যারা পূর্ববঙ্গের উদ্বাস্তু তাদের বিরোধী, মতুয়া বিরোধী এবং নমশূদ্র বিরোধী তো বটেই, যেহেতু এই এলাকায় নমশূদ্ররাই বেশি বসবাস করে এই বর্ডার এলাকাটা।
এই জন্য আমরা দলের পক্ষ থেকে তীব্র নিন্দা করছি এবং মানুষকে আশ্বস্ত করছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে আশ্বাস দিয়েছেন যে একজনও বেনাগরিক হতে আমি দেব না, আমরা শেষ রক্তবিন্দু দিয়েও এটা প্রতিরোধ করব, আমরা প্রতিরোধ করবই। এটা মানুষকে আমরা বোঝাতে অনেকটা সক্ষম হয়েছি। আরও আগামী দিনে আমার মনে হয় জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে এটা একটা ভুয়া ভাওতা। বিগত উনিশ সালে যে ভাওতা দিয়ে ওরা ভোট জিতেছিল, সেই ভাওতা এবার আর মানুষ গ্রহণ করছে না। মানুষ
ভোটে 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 কিরকম প্রভাব পড়বে আপনি মনে করছেন?
এতে ভোটে আমাদের তৃণমূলের পক্ষে
না, একটা প্রশ্ন একটা প্রশ্ন যেটা যে শান্তনু ঠাকুর নিজেও বলেছিলেন যে এই সিএ আমি করব, এবং তারপরে আমি একটু আগেই ঠাকুরবাড়ি ওখানে গিয়েছিলাম, ওখানকার মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা এবং তারাও নিজেরা খুব বুঝতে পারছেন না কি করবেন এরম জায়গায়।
না।
তা এখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে ভোটে কি জায়গা
শান্তনু ঠাকুর ঢাক ঢোল পিটিয়ে যখন অমিত শাহ এসেছিলেন, নরেন্দ্র মোদী এসেছিলেন উনিশ উনিশের নির্বাচনের আগে, তখন ও সিএ সিএ ছিল। এখন যেহেতু ও বিজেপির প্রার্থী, ও এখন না পারছে গিলতে, না পারছে ওগড়াতে, বিষয়টা এমনি দাঁড়িয়েছে, ওর গলায় ঠেকে গেছে। যে কন্ডিশনগুলো ও যদি একটু এতদিন ও প্রতিনিধিত্ব করছে সাংসদ, ও এতদিন একটা রাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় সরকারের, এই সামান্যটুকু বুঝতে নিশ্চয়ই ও পারবে যে সত্যে সত্যে নথির কথা বলা আছে। এখন আমার নিজের ধারণা যে ও নিজেও দ্বিধাগ্রস্ত, কিন্তু যেহেতু বিজেপির ক্যান্ডিডেট সেহেতু মানুষকে কিছুটা কিছুটা ভুল বোঝানোর চেষ্টা করলেও করতে পারে। আমার বিশ্বাস কোনো বুদ্ধিমান লোক যারা একটু মানে রাজনৈতিক জ্ঞান সম্পন্ন, তারা এই বিভ্রান্তিতে কোনো ই দেবে না, গুরুত্ব দেবে।
আপনারা এখন ভোট প্রচার কেমন চলছে আপনাদের এখানে?
হ্যাঁ, খুবই জোর কদমে ভোট প্রচার চলছে বিজেপির তরফ থেকে বনগাঁ লোকসভা কেন্দ্রে।
আচ্ছা, এই যে সিএ নিয়ে যে মানুষের যে উদ্দীপনা প্রথম দিকে দেখা গিয়েছিল, এখন কি সেরমই আছেন? তারা কি ফর্ম ফিল আপ করছেন বা যারা যাচ্ছেন এরকম কি দেখছেন আপনারা?
না দেখুন, যেটা সত্যি কথা হচ্ছে কিছু মানুষ যারা পুরো এর আগে এসছে, যারা তিরিশ চল্লিশ বছর আগে এসছে, তাদের একটু অসুবিধা হচ্ছে, যেহেতু বাংলাদেশির একটা দুটো ডকুমেন্ট চাওয়া হচ্ছে, সেটা তারা দিতে পারছে না। কিন্তু আমরা মানুষকে যেটা আশ্বস্ত করতে চাই বা আমাদের নেতৃত্ব যেটা বলেছে, কারণ এই উদ্বাস্তু হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দেওয়ার কথা বিজেপি ছাড়া কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল অন্য কোনো পার্টি ভাবেনি। একমাত্র বিজেপি সরকার এই ব্যাপারে কমিটেড ছিল। এতদিন পরে আপনারা জানেন যেটা লোকসভা রাজ্যসভায় আইন পাশ করে রাষ্ট্রপতির সই হয়ে এতদিন পরে সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। সামান্য একটু দুই একটা যে প্রবলেমটা রয়েছে, সে প্রবলেমটা আমাদের
মানে কি কি প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন?
প্রবলেমটা জাস্ট কিছুই না, যে আপনি যখনই একজন সিটিজেনশিপ সিটিজেন হিসেবে আপনি আবেদন করতে চাচ্ছেন, তাহলে আপনি তো ইন্ডিয়ান সিটিজেন না, আপনি বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানের আপনি হিন্দু, পার্সিক, খ্রিস্টান, জৈন যে ছটা সম্প্রদায় আছে সেই হিসেবে আবেদন করতে পারবেন। তাহলে আপনাকে তো দেখাতে হবে যে হ্যাঁ আপনি ওই দেশের লোক, সেই হিসাবে সরকার তো এটা চাইছে, এটা ন্যায্য। কিন্তু যেহেতু অনেক উদ্বাস্তু হিন্দু রাতের বেলা কাঁটাতারের নিচ দিয়ে পালিয়ে চলে এসেছিল, তাদের ক্ষেত্রে সেই কাগজগুলো জোগাড় করা একটু অসম্ভব হয়েছে। আমরা আশা রাখছি যেহেতু বিজেপি ছাড়া অন্য কেউ, অন্য কোনো দল এই উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্বের কথা ভাবেনি, অর্থাৎ এই সামান্য একটা জিনিসের যদি আমরা সংশোধন চাই, সেটা বিজেপি সরকার আগামীকালে করবে। অমিত শাহজি আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমাদের এ ব্যাপারে আশ্বস্ত করেছেন এবং আমরা সাধারণ মানুষকে বলতে বলতে চাই উদ্বাস্তু বাঙালিদের পক্ষ থেকে, এই বিজেপির পক্ষ থেকে, যে আমরা উদ্বাস্তু বাঙালিদের পক্ষে আছি, ছিলাম এবং আমরা কমিটেড, আমরা তাদের নাগরিকত্ব আগামী দিনে দেব এবং এই ক্যার আরো সরলীকরণ হবে।
না, প- এখানে অনেকে ভয় পাচ্ছেন যে এরপরে ব- নির্বাচনের পর এটা পরিবর্তন হয়ে যেতে পারে, অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। অনেকে ভয় পাচ্ছেন যে আহ, তাকে আটকে দেওয়া হয়ে যেতে পারে, যে এখন প্রথমে হয়তো দেখা গেল পাস হয়ে গেল, কিন্তু পরে ইন্টারভিউ এর সময় আটকে গেল।
দেখুন, হ্যাঁ, এটা একটা জিনিস বিশ্বাস রাখতে হবে, যে দলটা এত লড়াই করে এত কিছুর পরে শুধুমাত্র যেখানে একটা মাইনরিটি কমিটি, তা মাইনরিটি যে ইয়ে আছে, কমিউনিটি আছে, তাদেরকে দেয়নি দেখে অন্য দলগুলো এই বিরোধিতা করছিল। শুধু সেই মাইনরিটি কমিটির যে কমিউনিটির যদি নামটা থাকতো যে তাদেরও দেওয়া হবে, কোনো দল বোধহয় বিরোধিতা করতো না। তা বিজেপি সত্যি কথাটা সহজভাবে বলতে চায়, ওই তিন দেশ থেকে যে তিন দেশে হচ্ছে হিন্দুরা মাইনরিটি, সেখান থেকে তারা অত্যাচারিত হয়ে এ দেশে চলে এসেছে। এই আইনটা একমাত্র তাদের মাথায় ছাতা ধরার জন্য, তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউরিটি দেওয়ার জন্য। তাই যারা এটা ভাবছেন তাদেরকে আমরা বিজেপির পক্ষ থেকে বলতে চাই, আপনারা নিশ্চিন্তে থাকুন, যে দলটা আপনাদের জন্য লড়াই করে এই সত্তর বছর পরে এই জিনিসটা এনেছে, সে দলটা আপনাদের তাড়াবে না, আপনাদেরকে এদেশের নাগরিকত্ব দেবে। আপনারা এ ব্যাপারে বিজেপিকে বিশ্বাস করতে পারেন, কারণ বিজেপি ছাড়া এ ব্যাপারে আপনাদের পক্ষ হয়ে কেউ দাঁড়ায়নি, কেউ বলবেও না।
ভোটে ভোটে কিরম আশা করছেন যে এখানে প্রভাব?
দেখুন, বনগাঁয় একটা জিনিস, বনগাঁ রানাঘাট এটা হচ্ছে পুরো বিজেপি বেল্ট। আপনারা আগেই টের টের পেয়েছেন যে বিগত যে বিধানসভা, সেখানেও আমরা দেখেছি যে চোদ্দটার মধ্যে বারোটা সিট এখানে বিজেপি জিতেছে। আর একটা বৃহত্তর মতুয়া সম্প্রদায়ের এখানে একটা প্রভাব রয়েছে। উদ্বাস্তু যেসব হিন্দুরা তারা একটা বড় সংখ্যায় এই ইসে রয়েছে। আর এখানে নিশ্চিন্তে আপনি ধরে রাখুন, বনগাঁ লোকসভা এবং রানাঘাট লোকসভায় এখানে বিজেপি বিপুল ভোটে জয়লাভ করবে।